বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, 76bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আপনারা দেখছেন ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে, বাংলাদেশের উন্নত মানের রাস্তাগুলোর মধ্যে এটি একটি অন্যতম ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে। অত্যন্ত সুন্দর এবং পরিচ্ছন্ন ফুলে ফুলে সাজানো রাস্তার দুই ধার এবং রাস্তার মাঝখানে ডিভাইডারের ওপরে বিভিন্ন জাতের সবুজ ফুলের গাছ রোপণ করা হয়েছে এবং বিভিন্ন দেশি বিদেশি বিভিন্ন জাতের গাছ রোপণ করা হয়েছে, যার কারণে রাস্তার সৌন্দর্য অনেক অংশে বর্ধিত মনে হচ্ছে। 6 লেনের এই সড়কটি খুবই পরিচ্ছন্ন এবং খুবই স্বল্প সময়ে ঢাকা থেকে মাওয়া পর্যন্ত, মাওয়া পদ্মা সেতু পর্যন্ত যাতায়াত খুবই স্বল্প সময়ে আপনারা ঘুরে আসতে পারবেন পদ্মা সেতু হয়ে, পদ্মা সেতু থেকে। মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিসসালাম টোল প্লাজা এটি। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে রোডে জাতির পিতা ইব্রাহিম আলাইহিসসালাম টোল প্লাজা। আগে এটির নাম ছিল বঙ্গবন্ধু টোল প্লাজা। বাংলাদেশ দ্বিতীয়বার 5ই আগস্ট স্বাধীনতার পর এর নাম পরিবর্তন করে রাখা হয়েছে জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম টোল প্লাজা।
দর্শক, যখন এই রাস্তায় আপনারা চলাচল করবেন তখন মনে হবে রাস্তাটি পশ্চিমা কোনো আধুনিক সভ্য দেশের রাস্তা। ইউরোপ আমেরিকার ন্যায় আমাদের এই রাস্তাটি তৈরি করা হয়েছে। খুবই সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে রাস্তার দুই ধারে এবং রাস্তার মাঝখানে ডিভাইডারের মাঝে বিভিন্ন ধরনের গাছগাছালি লাগিয়ে সবুজায়ন করা হয়েছে। বিভিন্ন গাছ, বিভিন্ন ফুলের গাছ সহ দেশি বিদেশি নানান প্রজাতির গাছ রোপণ করা হয়েছে। এই রাস্তাটি দেখতে দেখতে, ভিডিও করতে করতে কখন যেন শেষ হয়ে গেল বুঝতেই পারলাম না। দেখতে দেখতে মনে হলো 40টা মিনিট পেরিয়ে আমরা চলে আসলাম ঢাকায়। বিগত প্রয়াত অর্থাৎ বিগত শেখ হাসিনা সরকারের আমলে পদ্মা সেতু তৈরি করার পূর্বে এই রাস্তাটি উদ্বোধন করা হয়েছিল। এরকম 6 লেনের রাস্তা ঢাকা থেকে ফরিদপুরের ভাঙ্গা পর্যন্ত, পদ্মা সেতু পার হয়ে একদম ভাঙ্গা বাইপাস পর্যন্ত একই রকমের সৌন্দর্য বর্ধিত সড়ক তৈরি করা হয়েছিল। অত্যন্ত সুন্দর এবং আপনার এই সড়কে চলাচল করতে কোথাও কোনো যানজটের সৃষ্টি হবে না, বিরতিহীন চলে যেতে পারবেন ঢাকা থেকে ফরিদপুর পর্যন্ত। রাস্তার মাঝে অনেকগুলো ফ্লাইওভার, আন্ডারপাস নির্মাণ করা হয়েছে, যাতে করে কোনো রাস্তায় কোনো যানজট এলাকায় যানজটের কারণে গাড়ি বা আপনাকে থামতে না হয়, সে কারণেই বিভিন্ন ফ্লাইওভার, আন্ডারপাস নির্মাণ করে এই রাস্তাটি বাধাহীনভাবে তৈরি করা হয়েছে, বাধাহীনভাবে চলার জন্য তৈরি করা হয়েছে ঢাকা থেকে ফরিদপুর ভাঙ্গা পর্যন্ত।
আমরা এই রাস্তাটি একবার নয় দুইবার ভ্রমণ করেছি। যতবার দেখি ততবারই খুবই ভালো লাগে, চলতে ইচ্ছে করে, কখনো মনে হয় না পুরাতন রাস্তা বা চলার অমনোযোগী হবার কোনো সুযোগ নেই এই রাস্তায়। কোথাও কোনো বাধার সৃষ্টি হবে না। আপনি ঢাকা থেকে এক টানে চলে যেতে পারবেন মাত্র 40 মিনিটে পদ্মা সেতু পর্যন্ত। ঢাকা থেকে পদ্মা সেতুতে গিয়ে পদ্মা সেতুর পার গিয়ে মাছ কিনে আবার ঢাকায় ফিরে আসতে পারবেন। রাস্তার মাঝে মাঝে কোথাও কোথাও ওভারব্রিজ তৈরি করা হয়েছে সাধারণ পথচারীদের রাস্তা পারাপারের জন্য। খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর রাস্তার দুই ধার। দূরপাল্লার গাড়িগুলো চলার জন্য 4 লেনের মহাসড়ক তৈরি করা হয়েছে এবং 4 লেনের দুই পাশে সিঙ্গেল করে লোকাল এবং ছোট স্বল্প পাল্লার গাড়িগুলো চলাচলের জন্য সার্ভিস লেনও করা হয়েছে। ট্রেন লাইন, বাস লাইন, সমস্ত গাড়ির ক্রসিংয়ের জন্য ওভারব্রিজ, ফ্লাইওভার অথবা আন্ডারপাস তৈরি করা হয়েছে। যেখানে যেটার প্রয়োজন সেখানে সেভাবেই তৈরি করা হয়েছে। এই রাস্তায় আপনারা যখন ঘুরতে আসবেন সকলেরই মন জুড়িয়ে যাবে। সত্যি দেখার মতন পরিবেশ, দেখার মতন একটি রাস্তা।
সুধী দর্শক, এই ধরনের ভিডিওগুলো তৈরি করতে এবং এই ধরনের স্থানগুলো ভ্রমণ করতে আমার খুবই ভালো লাগে, তাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। যদি এই ভিডিওগুলো একটু আপনাদের ভালো লাগে তাহলে আমার পরিশ্রম সার্থক হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যদি ভালো লাগে, যদি মন চায় অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।